তোফাজ্জল দীর্ঘদিন পর্যন্ত এলাকায় চলাফেরা করেছে। এমন কোন ইতিহাস আমরা দেখতে পাই না যে তোফাজ্জল কোনো মানুষের একটি সম্পদ নষ্ট করেছে, কোনো মানুষের একটি সম্পদ অবৈধভাবে তিনি ধরেছেন। তার সর্বোচ্চ চাহিদা ছিল 50 টাকা, 20 টাকা, একজনের কাছে চাইতো, কিছু খাইতো। প্রিয় ভাইয়ের আমার, আজকের যারা এই জানাজায় উপস্থিত হয়েছেন, সকলের কাছে সজোরে অনুরোধ জানাচ্ছি যে এলাকায়ও যদি এরকম কোনো আমরা ঘটনা দেখতে পাই যে একটি চোর বা একটি কোনো সন্দেহের বশবতে, সন্দেহের উপর নির্ভর করে এরকম দুর্ঘটনা আর যেন দ্বিতীয়বার পুনরাবৃত্তি না হয়, আমরা সবাই সচেষ্ট থাকব। প্রিয় উপস্থিতি, আমরা কি এই তোফাজ্জল হত্যার বিচার চাই? কে কে চাই? তো আমরা যদি তোফাজ্জল হত্যার বিচার চাই, আমরা যদি বিচার চেয়েই থাকি, তাহলে আমি আপনাদেরকে জোর অনুরোধ জানাবো যে এই জানাজা শেষে আমরা এই চরদুয়ানি বাজারে স্থানে, হোন্ডা স্থানে আমরা একটি মানববন্ধনের আয়োজন করেছি। আমি আশা করব চরদুয়ানি সকল মানুষের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ জানাবো যে প্রত্যেকটা মানুষ এই মানববন্ধনে আজকের অংশগ্রহণ করবেন, করবেন তো ইনশাল্লাহ? আমরা জানাজা শেষেই দাফন কাজে যারা যাবে তারা ব্যতীত সকল মানুষ আমরা হোন্ডা স্থানে চলে যাব। এখানে যারা আলোচনা করতে পারেন নাই, আপনাদেরকে সেখানে আলোচনা করার সুযোগ দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাই লাইনে যান। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মুহতারাম, আজকের এই বিশাল জানাজায় যারা একত্রিত হয়েছে, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা এই জানাজাকে কবুল করেন, বলেন আমিন। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস যে আমাদের তোফাজ্জল, তার উপর এরকম নির্যাতন হবে, নির্যাতিত হবে। তোফাজ্জল কখনো কখনো মাছের বাজারে যাইতো, বলে একটা মাছ পাইলে নিজের ছোট্ট ভাইয়ের ছেলেদের কাছে নিয়ে যাইতো, বলে এই মাছটা তোমরা খাও। ভাগ্যের নির্মম পরিহাস, বাবা মারা গেল, মাও মারা গেল, কিন্তু আমার কাছে বড় আশ্চর্য লাগতেছে যে তার মা তার বাবার জানাজা আমি পড়াইছিলাম, কিন্তু তোফাজ্জলের জানাজা আমাকে পড়াতে হবে সে কথা বুঝি না। জেনেছিলাম তোফাজ্জল আমার জানাজায় শরীক হবে।
কিন্তু যেখানে মানুষ গড়ার কারিগর, আমার বড় ভাইও ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছিল, অনেক গিয়েছি ঢাকা ইউনিভার্সিটিতে, কিন্তু নিজের কাছে এখন খুব গেছিলাম, এইটাই বড় দুর্বিষহ লাগতেছে যে একটা ছেলেকে কিভাবে নির্যাতন করলে পায়ের গোস্ত খসে পড়তে পারে, কিভাবে রক্তাক্ত হতে পারে। আমার মনে পড়ে, যেটা তোরা শিক্ষিত হয়েছে কিন্তু মানুষ হও নাই। জানুয়ারি রয়ে গেলে আমাদের সোহাগ বাদশা সাহেব বলেছেন, বলে ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু রাজনীতি তৈরি হয়, এই যদি হয় রাজনীতির তো শেষ পরিণত আয়নাঘরই হবে। এজন্য ভাই ও দোস্ত বুজুর্গ, আমি আজকের এক বন্ধু আমার রিয়াজ ঢাকা থেকে ফোন করছে যে ভাই তোমার স্ট্যাটাস পেয়েছি, এই তোফাজ্জল তোমার গ্রামের? আমি বলতেছিলাম ভাই আমার গ্রামের না, আমার কাছের। আমার মনে আছে ওর বাবা একসময় দূরে চলে গেছিল, ওরা দুর্বিষহ জীবন যাপন করতো, আমাদের বাড়ি বারবার যাইতো, কিন্তু সেই থেকে তোফাজ্জলের জীবনে মনে হয় আর শান্তি হইল না। বলে আমার রিয়াজ বলতেছিল যে ভাই সারা বাংলাদেশের যে চোখের পানি, এই পানিতে হয়তো তোফাজ্জলের জিন্দেগি আল্লাহ তাআলা অনেক বড় করে দেবেন, তোফাজ্জলকে শহীদি মউত আল্লাহ তাআলা দান করবেন। এজন্য সবাই বলেন আমিন। সব আল্লাহ তোফাজ্জল জীবনে শান্তি পায় নাই, কষ্টই পেয়েছে। ও আরশে আজিমের মালিক, তুমি তাকে জান্নাতের সুউচ্চ মাকাম দিয়ে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস নসিব করো। তাহলে আমাদের এই কষ্ট, আমাদের রক্তক্ষরণ, আমাদের চোখের পানি একটু হয়তো শান্তি পাবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন জানাজা হবে, জানাজার পরেই আমাদের র‍্যালি হবে। আল্লাহ তাআলা আমাদের জানাজার মধ্যে সকলকে অংশগ্রহণ করার তৌফিক দান করুক। আমরা যারা, হ্যাঁ, রাস্তায় যারা বের হয়েছেন এখনই জানাজা হবে, জানাজা হবে। ফরজে কেফায়া জানাজার নামাজ চার তাকবীরের সাথে আদায় করতেছি। আল্লাহু আকবার। লাইভ ভাই জানাজার পরে হবে ইনশাআল্লাহ।